ছেলে এবার বাপকে বলছে, আব্বু দেশের পরিস্থিতি ভালো নয়, আপনি একজন রিটায়ার্ড ম্যান, বয়স্ক মানুষ, সারা জীবন মানুষের সাথে ঝগড়া করলেন, শেষ বয়সে এসে মানুষের সাথে ঝগড়া করবেন কেন? আমি কামাই করি, আপনি আমার কামাই খান। আপনি বাড়ি থেকে চোখ বন্ধ করে মসজিদে যাবেন, মসজিদে সালাত আদায় করে বাড়িতে আসবেন। গ্রামে কি হচ্ছে না হচ্ছে এগুলি বলে সম্মান খোয়ানোর দরকার নেই। নিজের খেয়ে বনের মোষ তাড়ায় লাভ নেই। আপনি চুপচাপ চলে আসবেন, একটা কথা বলবেন, ওরা আপনাকে অসম্মানই করবে। এই খামাখা যেচে অসম্মান হওয়ার দরকার কি? তার মানে ছেলে বাপকে বলছে বোবা শয়তান হয়ে ফিরে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যায় দেখে যে প্রতিবাদ করে না সে কি বোবা শয়তান। আর রবি ঠাকুর কি বলেছেন? রবি ঠাকুর বলেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সম দহে। কথাটা যদি রবি ঠাকুরের হয় আর সেটা যদি কোরআন হাদিস সম্মত হয়, তবু আমরা সেটা রবি ঠাকুরের কথাও গ্রহণ করতে পারি। আমার এক ছাত্র বলছিলেন, স্যার রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুলের মধ্যে পার্থক্য কি? বললাম, রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুলের পার্থক্য আমি একটা কবিতা বলি, তুমি নিজে নিজেই নিরূপণ করে নিও। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শোনেন আগে। নীল নভ ঘনে আশার গগনে তিল ঠাঁই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। নীল নভ ঘনে আশার গগনে তিল ঠাঁই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোন ধেনু ঘন ঘন ধবলিনে আনো গুহালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। কালিমাখা মেঘে ওপারে আধার ঘনায় এসে দেখ চাহিরে, ওগো আস্তরা যাসনে ঘরের বাহিরে। এটা কার কবিতা? রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। আর কাজী নজরুল ইসলামের কবিতা, থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরে, তারপরে ছুটছে মানুষ লাখে লাখে, পাতাল ফুরে নামবো নিচে, উঠবো আমি আকাশ ফুরে, বিশ্ব জগৎ দেখবো আমার আপন হাতের মুঠোয় পুরে।
কাজী নজরুল বলেন, থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। বদ্ধ ঘরে থাকার সময় নাই, হকের দাওয়াত নিয়ে ময়দানে বেরিয়ে যেতে হবে। ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে, ওহির দাওয়াত নিয়ে এলে তোমরা আবার কে? ইসলামী দল হালি হালি, ইসলামী দল হালি হালি ফেরকা করেছে। ওরা কোন দিকে যাই পড়ে আছি গোলক ধাঁধাতে, ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ওরা বলে দেখো শুধু নামাজ পড়ে কে, আমার আল্লাহ বলে নই নামাজি যাবে ওয়াইলে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। ওরা বলে খুঁটিনাটি ছেড়ে তোরা ঐক্য হতে আয়, তোমার দাবি ওহির বিধান মানবে না তাই খুঁটিনাটি কয়, ভেঙে চুরে দিয়ে যত রসম রেওয়াজকে, মোরা মোহাম্মদি, মোরা মোহাম্মদি, নবী মোদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই তরিকাতে অন্য নামে নাম তাই রাখিনি রে। মুসলিম সকলে ঐক্যের কথা কয়, ঐক্যের মাপকাঠি খুঁজে নাহি পাওয়া যায়। সব মুসলিম বলে আমরা ঐক্যবদ্ধ হই, কিন্তু ঐক্যের মাপকাঠি বলে না। মুসলিম সকলে ঐক্যের কথা কয়, ঐক্যের মাপকাঠি খুঁজে নাহি পাওয়া যায়। ওহির বিধানে মিশিয়ে ভেজাল, ওহির বিধানে মিশিয়ে ভেজাল, যুক্তি খাটায় কত আকাশ পাতাল। ওহির বিধানে মিশিয়ে ভেজাল, যুক্তি খাটায় কত আকাশ পাতাল। ফরজে সুন্নতে নফলে ভেজাল, সালাতে সিয়ামে হজে ভেজাল। ঈদেও ভেজাল, ঈদের চাঁদেও ভেজাল, ঈদের চাঁদে ভেজাল ঢুকছে না? ঈদেও ভেজাল, ঈদের চাঁদেও ভেজাল, ওহির বিধানে মিশিয়ে ভেজাল, যুক্তি খাটায় কত আকাশ পাতাল। সুন্নতে নফলে ফরজে ভেজাল, হজে সিয়ামে সালাতে ভেজাল, ওহির বিধানে মিশিয়ে ভেজাল, যুক্তি খাটায় কত আকাশ পাতাল।
মুসলিম সকলে ঐক্যের কথা কয়, ঐক্যের মাপকাঠি খুঁজে নাহি পাওয়া যায়। একজন বলছে এই তরিকা, আরেকজন বলছে ওই তরিকা, আর একজন বলছে অমুক হুজুর, আর একজন বলছে অমুক বুজুর্গ। আমাদের ঐক্যের মাপকাঠি কি? কোরআন এবং সহিহ হাদিস। ওয়াতাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দেয়। ওয়াতাওয়াসাউ বিস সবর, সবরের দাওয়াত দেয়, হকের দাওয়াত দেয়। হক্কানি লোক, হক পথে থাকার লোক পৃথিবীর কোন রক্তচক্ষুকে কোনো তোয়াক্কা করে না।